একেবারে কিন্তু ল্যাপটপ প্রাইস একেবারে কম রাখা হয়েছে, ঠিক আছে, একদম খুব কম প্রাইসের মধ্যে ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, আউটসোর্সিং এর কাজ করবেন, মাত্র 13,900 টাকা থেকে শুরু থাকবে। আর আমাদের শপে কিন্তু হিউজ ল্যাপটপ আছে, হিউজ কালেকশন আছে, অনেক ল্যাপটপ আছে। আপনি যে কোনো ধরনের মডেলের ল্যাপটপ, যে কোনো বাজেটের ল্যাপটপ, যে কোনো কাজের ল্যাপটপ আপনি আমাদের শপটা ভিজিট করলেই পাবেন। আর আমাদের শপ অ্যাড্রেস হলো আপনার ঢাকা মিরপুর 10 S.A Poribhoan Road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। আর যে ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন
ওকে, যারা কুরিয়ার নেবেন ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা প্রায় 5 থেকে 6 মিনিটের একটা ভিডিও করব। আশা করি আপনার পছন্দের ল্যাপটপটি সেরা অফারে পেয়ে যাবেন। ফার্স্টে কোনটা দেখবো ভাইয়া?
ইনশাল্লাহ। ফার্স্টে আমরা একদম কম প্রাইস দিয়ে শুরু করি, মাত্র 13,900 টাকা, যেটা দিয়ে আপনি হ্যাঁ বেসিক লেভেলের ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো করতে পারবেন।
13,900।
এন্ড এটা কিন্তু কোনো ক্রোমবুক না, এটা পিওর একটা ল্যাপটপ, হলো Dell Latitude 3190 8 generation laptop.
হুম ওকে, আমি যদি বলি ভাই ফ্রিল্যান্সিং করা যাবে কিনা?
ফ্রিল্যান্সিং করা যাবে, আপনি চেক করে দেখে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই। 200 জিবি এসএসডি পাবেন, এটা আমাদের প্রাইস থাকবে।
ধরেন আমার একটা কাস্টমার আসলো, এখানে 2 ঘন্টা 3 ঘন্টা বসে দেখা কাজ করে হয় কিনা দেখে নিবে।
আমাদের সব খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। আপনি নিজ দায়িত্বে, আপনি যদি প্রয়োজন আপনার সফটওয়্যার নিয়ে আসবেন, ল্যাপটপ পছন্দ করবে ইনস্টল করে যতক্ষণ ইচ্ছা বৈশা চালায় দেখে নেবেন। আমাদের সব এত বড় রাখা হয় যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়, নিজেদের মতো মন মতো চেক করতে।
ওকে ওকে, আচ্ছা, তো প্রাইসটা হচ্ছে এটা 200 জিবি এসএসডি থাকবে।
শুধুমাত্র 13,900 টাকা, 200 জিবি এসএসডি থাকবে, 8 জেনারেশন।
ওকে, তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
তারপর দেখা দেবো আমরা হলো HP, হলো HP ProBook 11 G2।
এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ভাই, দারুণ একটা ল্যাপটপ।
এটা খুব সুন্দর এক ল্যাপটপ, ঠিক আছে। এটা প্রাইস মাত্র 14,900 টাকা, 8 GB RAM, DDR4 ভার্সনে আর 128 জিবি এসএসডি ল্যাপটপ আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন।
14,900।
সব ধরনের পোর্ট আছে, USB port, LAN port, VGA port.
ভাই এসএসডি কেউ যদি চায় Update করতে পারবে বা কাস্টমাইজ করতে পারবে।
SSD চাইলে আপনি আপডেট করতে পারবেন, আপনি চাইলে আপডেট করতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনার প্রাইস কম তো ল্যাপটপগুলো দেখা গেছে আপনি এগুলো 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করবেন ওরকম।
ওকে ওকে,
আর এটা হলো HP প্রোবুকের 640 G2, খুব কম প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং এর জন্য একটা ডিভাইস, মাত্র 21,900 টাকা।
21,900 টাকার মধ্যে।
কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম পাবেন, কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 8 256 GB SSD, 4 GB graphics সহ ল্যাপটপ।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
আর হলো HP ZBook work station, rough and tough কাজের জন্য তৈরি করা হয়েছে।
work station
HP ZBook 14 G6 touch screen display laptop, Core i5 এর 8 জেন, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD and এটার মধ্যে প্রাইস থাকবে 37,900 টাকা, 900 টাকা। হ্যাঁ, একেবারে চিকন বেজেলের মধ্যে যদি কোনো ল্যাপটপ চান, একেবারে চিকন বেজেল, কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, শুধুমাত্র 30,900 টাকা।
37,900 টাকার মধ্যে। ওকে,
ডেল ল্যাটিটিউডের 7400।
30,900 টাকার মধ্যে ডেলের।
আর ডুয়েল স্টোরেজ সহ ল্যাপটপ যদি চান, মানে অ্যাট এ টাইম আপনি দুইটা এসএসডি ইউজ করবেন অথবা একটা হার্ড ড্রাইভ একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করবে। এটা Core i7 generation 7, 8 GB RAM আর 256 জিবি এসএসডি অ্যান্ড এটার মধ্যে প্রাইস থাকবে 28,900 টাকা।
হুম 28,900 টাকা।
হ্যাঁ, রাইজেনের মধ্যে যদি কোনো ডিভাইস Lenovo ThinkPad T14s, S মানে সুপার স্লিম, এটা Ryzen 5 Pro 4000 সিরিজের ল্যাপটপ, হেক্সা কোরের প্রসেসর, প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা, 8 GB RAM, 256 GB SSD, ডলবির sound system, charging system, type C, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি। আর এটার মধ্যে প্রাইস থাকবে 36,900 টাকা।
ওকে, আরো কিছু ল্যাপটপ দেখাবো, তার একটু বলে নেই যারা এর চেয়ে আজকে তো আমরা প্রায় 5 থেকে 6 মিনিটের ভিডিও করবো। যারা লং ভিডিও ডিটেল ভিডিও দেখতে চান তারা কিন্তু ঢাকা বিডি ব্লগসের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে ওইখানে গিয়ে সার্চ করে কিন্তু এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এটা খুব দামি একটি Lenovo ThinkPad X1 Yoga, 2K resolution touch screen display laptop, Core i7, এটা Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 360 degree আপনি ভাঁজ করতে পারবেন। এটা আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে, ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন।
ওকে,
আর এটার মধ্যে প্রাইস থাকবে 50,900 টাকা।
আবার বলে দিচ্ছি ভিউয়ার, যারা এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারাও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সরাসরি শোরুমে চলে আসবেন।
সহজে আপনি দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ দিয়ে বাছাই করে নিতে পারবেন।
ওকে,
আর এটা একটু খুব বিশাল বড় display laptop, HP ZBook 15U, 10 GB graphics পাবেন এর মধ্যে আপনি।
হুম হুম
ডেডিকেট AMD WX সিরিজের গ্রাফিক্স হলো 2 GB, Intel UHD সিরিজের graphics 8 GB, total 10 GB graphics, Core i7 এর 8 জেন, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display laptop, desktop keyboard লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দিয়ে আছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, সম্পূর্ণ মেটালিক বডি।
হুম হুম
অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 55,900 টাকা, 55,900 টাকা।
55,900 টাকার মধ্যে পাওয়া যাবে। ওকে,
একদম খুব কম প্রাইসের মধ্যে যদি আপনি ভিডিও নিয়ে ল্যাপটপটি মাত্র 22,900 টাকা, খুব পাতলা একটা ল্যাপটপ, 22,900।
22,900। ওকে
ডেল ল্যাটিটিউডের 7480, এটা Core i5 এর 8 জেন, 8 GB RAM আর 256 GB SSD, জাস্ট 22,900 টাকা।
ওকে, চমৎকার।
একেবারে লেটেস্ট আপডেট একটা মডেল দেখা দিই, HP বুকের 840 G9। এছাড়া আমাদের কাছে G8, G6, G5, G4, G3 সব ল্যাপটপ আছে। এটা হলো Core i5 এর 12 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, এখন এর মধ্যে আপনি গ্লোবাল ওয়ারেন্টি সহ পাবেন। এটার মধ্যে প্রাইস থাকবে 70,900। ডেকা কোরের প্রসেসরের মধ্যে কোর পাবেন 10টা। Lenovo ThinkPad X1 Carbon, ThinkPad মধ্যে সবচেয়ে পাতলা, সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ, একবারে এক কথা বলতে ওয়েটলেস একটা laptop, touch screen display, Core i5 এর 8 জেন, 16 GB RAM আর 256 GB SSD, 42,900 টাকা। আর এর বাইরে আসলে অনেক মডেল আছে, বাট আসলে একটা ভিডিওর মধ্যে এত দেখানো সম্ভব না। আপনি আমাদের ফেসবুক পেজ আছে You tech BD, পেজটা ভিজিট করবেন, ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেখতে পারবেন। আর আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।